আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? I hope সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে যে অফারটা আপনাদের কাছে শেয়ার করতে যাচ্ছি, এখান থেকে আপনারা কিন্তু টন ইনকাম করতে পারবেন, প্লাস তাদের যে নেটিভ টোকেন আছে সেটা ইনকাম করতে পারবেন। আর যে টনটা আপনি ইনকাম করবেন সেটা কিন্তু আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট উইথড্র দিতে পারবেন। তো আজকের বটে কিভাবে কাজ করবেন, কিভাবে কী করবেন সম্পূর্ণ আজকের ভিডিওতে বুঝাই দেওয়া হবে। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমাদের ভিডিওটা নতুন দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো বেশি কথা না বলে চলুন ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে আমাদের যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে দেখবেন যে আজকের অফার লিঙ্ক দেওয়া আছে, যে দেখবেন যে আজকের অফার লিঙ্ক, ওইখানে লিঙ্কটাতে ক্লিক করে দিলে আমাদের Telegram চ্যানেলে এরকম একটা পোস্টে নিয়ে আসবে। এই এরকম পোস্ট দেখতে পাবেন, এই পোস্টে যে অফার লিঙ্ক লেখা আছে অফার লিঙ্কে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনাদের সামনে বটটা ওপেন হয়ে যাবে। বট ওপেন হওয়ার সাথে আপনাদেরকে দেখবেন যে নিচে নেক্সট লেখা বের হবে, ওই নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এটা ক্লোজ করে দেবেন, এটা আবার ক্লোজ করে দেবেন। এটা হলো আপনাদের ইয়া মানে ডেইলি যে পয়েন্টটা দিবে সেটা নিতে পারেন, আর না হলে ক্লোজ করে দেবেন। এখানে চাপ দিয়ে চাপ দিলে এটা লোডিং হয়ে ক্লেম হওয়া শুরু হয়ে যাবে। তারপর ট্যাপ টু কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এখানে দেখেন যে দেখেন যে ট্যাপ টু প্লে, এই ট্যাপ টু প্লে এখানে যদি মানে ডিসপ্লেটার উপরে যদি একটা ট্যাপ করি তাহলে গেম ওপেন হবে। এই গেমে এখানে গেম খেলে কিন্তু আমাদেরকে টনটা কালেক্ট করতে হবে। তো দেখেন যে আমি টনটা কীভাবে কালেক্ট করি, এটা শুধু আপনার ফোনটা নাড়াতে হবে, ফোনটা নাড়াতে হবে। আর এখানে যে ধাপগুলো আছে এখানে শুধু আপনাকে যাইতে হবে। আমি দেখাচ্ছি। তো এই গেমটা এইভাবে খেলে নেবেন। আমি খেলতেছি একটু, এই যে দেখেন আমার যে ক্যারেক্টারটা আছে সেটা যাইতেছে। আমি যে যদি একটা টোন পাই তাহলে কিন্তু সেটা আমার ওয়ালেটে একদম জমা হয়ে যাবে। আমি আগে দেখাচ্ছি কিভাবে। এই যে আমার এটা পড়ে গেল। এভাবে কিন্তু আপনারা খেলবেন। খেলা যদি উপরে দেখেন টন পাবেন, ওই টনটা কিন্তু আপনার ইয়াতে আপনার যে ওয়ালেট আছে ওয়ালেটে জমা হয়ে যাবে। তো এখান থেকে আমি আবার প্লে আগায় নিয়ে ক্লিক করতেছি। যদি আমি আগে একটা টন কানেক্ট করে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখেন যে অনেকগুলা এভাবে গেম খেলতে থাকবেন। আর আমি মানে গেমটা আমি খেলতে পারতেছি না, তো আপনারা খেলার চেষ্টা করবেন। যত উপরে যাবেন তত যত উপরে যাবেন তত টন পাবেন। দেখবেন যে টন বের হয়েছে, ওই টনটা কালেক্ট করে নেবেন। টন কানেক্ট করে নিলেই টনটা কালেক্ট করে নিলেই আপনাদের যে ইয়ে আছে ওয়ালেট আছে সেই ওয়ালেটে জমা হয়ে যাবে।
আমি এখান থেকে যে লিফট নিয়ে নিলাম, গেমটা থেকে লিফট নিয়ে নিলাম। এখন হোমে চলে যাবো, এই যে হোম, এই হোমে চলে যাব। হোমে চলে যাওয়ার পরে যে কী করবো, এয়ারড্রপ ড্রপ যে লেখাটা দেখতেছেন এই ড্রপে ক্লিক করে দেবেন। ড্রপে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু আমার connect wallet, connect your TON wallet লেখা দেখাচ্ছে যে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আমি টোন এখানে কানেক্ট যে ওয়ালেট এখানে ক্লিক করে দিয়ে ওয়ালেটটা কানেক্ট করে নেব। এখানে থেকে আপনি টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করতে পারেন, টন কিপার ওয়ালেট কানেক্ট করতে পারেন। আমি টন কিপার ওয়ালেটটা কানেক্ট করে নেব, এখানে ক্লিক করে দেবো। তারপর কানেক্ট ওয়ালেট এখানে, তারপর কানেক্ট ওয়ালেট এখানে ক্লিক করে দেবো। তারপর এরকম বের হবে। এখান থেকে টেলিগ্রামে ক্লিক করে জাস্ট নাওতে ক্লিক করে দেবো। টেলিগ্রামটা আমাদের তাহলে ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার সাথে ওপেন হওয়ার সাথে সাথে দেখবেন যে দেখেন যে টিক মার্ক এখানে বার হয়েছে, মানে আমার ওয়ালেটটা টোন ওয়ালেটটা কানেক্ট করা হয়ে গেছে। তো আমি এখান থেকে ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসার পর যে এখানে দেখেন গেমটা খেলে আপনার টন পাবেন, আর এই যে টোকেনটা আছে এই টোকেনটা পেয়ে যাবেন। টন পাইলে আপনি সাথে সাথে আপনার টন কিপারে উইথড্র করে নিতে পারবেন। আর এই যে তাদের যে টোকেনটা আছে এই টোকেনটা আপনি ইনকাম করতে থাকবেন। এখান থেকেই পরবর্তীতে তারা এই টোকেন লিস্ট করবে, লিস্ট করে তখন আপনি প্রফিট করতে পারবেন। তো আমি আরেকটা গেম খেলে দেখি টন পাই কিনা। অন্য একটা অ্যাকাউন্টে টন পাইছিলাম, এখানে পাইতেছি না। তো আমি আরেকটা বার এখানে ট্যাপ টু যে প্লে, এ ডিসপ্লের উপর চাপ দিয়ে গেমটা প্লে করব। দেখেন এখানে আপনাকে কিছুই করতে হবে না, জাস্ট হলো আপনার ফোনটা নাড়াতে হবে, যেদিকে নিতে চান এই আপনার যে ক্যারেক্টারটা আছে সেদিকে নিতে পারবেন। এই ফোনটা শুধু নাড়াবেন, ডানে বামে করবেন, আপনার যে ক্যারেক্টারটা উপরে যেতে থাকবে। এইভাবেই জাস্ট এটার কাজ। তো এইভাবে সবাই এটা গেমটা খেলতে পারবেন। আমি ভিডিও করতেছি তাই আমার প্রবলেম হইতেছে। তো দেখেন কিভাবে আমি ক্যারেক্টারটা উঠাচ্ছি উপরে। এখানে এই যে দেখেন যে এই যে এখানে দেখেন যেটা ভাইরাসের মতো আছে, এটাই কিন্তু ক্লিক করলে আপনার গেমটা ক্লোজ হয়ে যাবে। এই যে দেখেন আমার গেমটা ক্লোজ হয়ে গেল। মানে এই গেম হয়তো আগে খেলেছেন আপনারা সবাই, এভাবে কাজটা করে নেবেন, এভাবে গেম খেলবেন। তো প্রতি আধা ঘন্টা পর পর আপনাকে পাঁচটা গেম খেলার সুযোগ দেবে, ওই গেমটা খেলে নেবেন। খেললেই আপনি এখান থেকে টন ইনকাম করতে পারবেন, প্লাস টোকেনটা ইনকাম করতে পারবেন। আমি এখান থেকে আবার হোমে যাই। হোমে যাওয়ার পর এখান থেকে আপনার যে গেমের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা কিন্তু আপডেট করতে পারবেন। আর একটা গেম খেলি, তো দেখি এবার টন পাই কিনা। টন পাইলে তো ভালো, আমি তারপরে আপনাদেরকে দেখাই দেবো। অন্য অ্যাকাউন্টে কিন্তু আমি টন পাইছি, আবার অন্য আরেক ভাই আমার সে টন কিন্তু উইথড্র দিছে, সে রেফার করছে, রেফার করে এই টনটা কিন্তু উইথড্র করছে।
আমার ভাগ্যে কি টন আসবে না নাকি সেটাই বুঝতেছি না। আপনারা জাস্ট ফোনের স্ক্রিনটা স্ক্রিন ফোনটা খালি রোটেট করবেন, রোটেট করলে আপনার ক্যারেক্টারটা নড়াচড়া করবে, ডানে যাবে বামে যাবে, যেদিকে নিতে চান শুধু ফোনটা রোটেট করবেন সেদিকে। তো এইভাবেই কাজ করবেন। তো আমি যেভাবে গেম খেলে দেখালাম সেইভাবে গেম খেলবেন। গেম খেলে আপনার যে টন পাবেন, টনটাই কিন্তু আপনারা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। দুই দুই ডলার টন হলেই কিন্তু আপনারা উইথড্র করতে পারবেন, বুঝতে পারছেন তো? আর এখানে যদি পারেন তাহলে কিছু রেফার করে নেবেন। রেফার করার জন্য রেফার করার জন্য এই যে ফ্রেন্ড আছে, ফ্রেন্ডে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনার রেফার লিঙ্ক কপি করে মাল্টিপল করবেন। মাল্টিপল আপনার যদি পনেরো বিশটা অ্যাকাউন্ট থাকে তাহলে মাল্টিপল করে নেবেন, তো তাহলে আরও ভালো হবে। আর এখানে ব্যাক দিয়ে আপনার যে ক্যারেক্টারটা আছে, যে ক্যারেক্টার যে এই আপনার যে এই ক্যারেক্টারটা আছে, এই ক্যারেক্টারটা আপডেট করে নেবেন। এই যে বুস্ট অপশন আছে, এই বুস্ট অপশনে গিয়ে আপনার যে এই টোকেনটা আছে, এই টোকেন আছে, এগুলো দিয়ে এগুলা আপডেট করে নিতে পারবেন। আর এখান থেকে কিন্তু ডলার দিয়েও আপডেট করা যায়। অবশ্যই আমি বলবো যে কেউ ডলার দিয়ে আপডেট করবেন না, টন এই ক্যারেক্টারগুলো ডলার দিয়ে কেউ আপডেট করবেন না। আমি যেভাবে গেম খেলে দেখাইছি সেইভাবে গেম খেলবেন। যদি আপনার মানে লেগে যায় টন যদি পেয়ে যান তাহলে কিন্তু সেটা ইনস্ট্যান্ট উইথড্র করতে পারবেন। আমি যদি একটা দেখাই, প্রুফটা যদি দেখাচ্ছি আপনাদের।
এখানে কিন্তু আমার ফ্রেন্ড উইথড্র করছিল, এক আমার ফ্রেন্ড সে কিন্তু উইথড্র করছে, আট আট টন একবার উইথড্র করছিল। এই যে দেখেন আট টন উইথড্র করছে, সেটা তার টন কিপারে সে রিসিভ করছে। এই যে এটা তার টন কিপারে রিসিভ করছে, কিছু ফি কেটে তাকে দিয়ে দিয়েছে টনটা। তো এটাকে একদম ট্রাস্টেড একটা বট, এখানে কিন্তু সবাই কাজ করতে পারবেন, কাজ করে উড়াধুরা পেমেন্ট নিতে পারবেন। পেমেন্ট নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। আর আমি যেভাবে গেম খেলে দেখাইছি সেইভাবে গেম খেলবেন। তাহলে কিছুক্ষণ গেম খেললেই কিন্তু আপনার ওই যে টনটা পেয়ে যাবেন, ওই টন পাবেন, আবার গেম খেলবেন, টন পাবেন। আর এখানে গেম এখানে গেমটা আপনি প্রতি প্রতি তিরিশ মিনিট পর পর ছয়টা করে গেম প্লে করতে পারবেন। তো এটাই আজকের ভিডিও। আর ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অফার কিন্তু একদম ইনস্ট্যান্ট অফারগুলো পাবেন। আর আজকের অফার লিঙ্ক আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখানে গেলে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে, ওই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন হয়ে থাকবেন, ওখানে কিন্তু ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করা হয়, যেগুলো ভিডিও করা সম্ভব হয় না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।